B S টিউশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজ আমরা আমাদের এই ক্লাসটি শুরু করতে চলেছি। প্রথমত তো সব্বার কাছে আমি নতমস্তকে ক্ষমা চাইছি। গত কয়েকদিন ধরে আমি একটি কারণবশত তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু এইবার থেকে সেই বিষয়টি আর ঘটবে না। তোমাদের এবার প্রত্যেক দিন অর্থাৎ একদিন অন্তর অন্তর তোমাদের যেইভাবে আমি ভিডিও শেয়ার করে নিতাম তোমাদের সঙ্গে, ঠিক সেই রকমভাবে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করে নেব। তাই আরও একবার সবার কাছে ক্ষমা চাইছি যে এতটা পরিমাণে দেরি হওয়ার জন্য। তো চলো আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি নিয়ে একটু আমরা দেখে নিই। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হবে যে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো প্রায় চলেই এলো, আমাদের সকলের দোরগোড়ায় চলে এসছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যত এগিয়ে আসছে তত যেন আমাদের মনের ভেতরে ভয় ভীতির যেন কাজ আরও বেড়ে চলেছে। তো এই ভয় ভীতি থেকে দূর করতে আমি তোমাদের কাছে আজকে যেই ভিডিওটি শেয়ার করে নেব, তো সেই ভিডিওটি তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলেই দেখবে তোমাদের পরীক্ষার হলে গিয়ে কোনো রকমের কোনো ভয় ভীতি লাগবে না এবং একই সঙ্গে যেই রকমভাবে আমি পড়তে বলবো ঠিক সেই রকমভাবেই তোমরা পড়বে। এর বাইরে থেকে কোনো রকমের কোনো তোমাদের চার্ট করতে হবে না যে কীরকমভাবে আমরা পড়বো কি না পড়বো, ওইসবের কিচ্ছু প্রয়োজন নেই। তোমরা শুধুমাত্র আমার এই রুটিনটি ফলো করবে, যেটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমাদের মধ্যে থেকে অনেকেই এমনভাবে আমাকে কমেন্ট করেছো যে দাদা, যে আমরা কীরকমভাবে পড়বো এবং একই সঙ্গে কোন নিয়মে পড়লে আমাদের ক্ষেত্রে ভালো হবে। তো এই কমেন্টের পরিপ্রেক্ষিতে এবং গত ভিডিওতে আমি যেমন তোমাদেরকে বলেছিলাম যে সামনের যে ভিডিওটি আসতে চলেছে সেই ভিডিওতে আমি তোমাদের পরীক্ষার পুঙ্খানুপুঙ্খ কীরকমভাবে পড়তে হবে, কত ঘন্টা পড়তে হবে, কতটুকু পড়া আমাদের দরকার, কতটুকু আমাদেরকে পড়তে হবে না, এই সমস্ত প্রশ্নের আজকে আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেব। তোমরা শুধুমাত্র এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের কীরকমভাবে পড়তে হবে এবং কীরকমভাবে পড়লে তোমরা উচ্চ মাধ্যমিকে স্টার মার্কসের ওপরে একদম নিশ্চিতভাবে পাবে। যারা সারা বছর ধরে ভালো রকমভাবে বিভিন্ন কারণবশত পড়তে পারোনি তাদের ক্ষেত্রেও, বিশেষ করে এই ভিডিওটি তাদের ক্ষেত্রেই, যারা তো সারা বছর ধরে ভালো রকমভাবে পড়াশোনা করছে তাদের তো কোনো রকমের কোনো চিন্তাই নেই। আর আমি জানি তোমরা সকলে খুব ভালো পরীক্ষা দেবে। তাই আরও একবার বলছি, যারা সারা বছর ঠিকঠাকভাবে পড়তে পারোনি বা সারা বছর ধরে ঠিকঠাক পড়েছো তাদের জন্য এই রুটিনটি তোমরা ফলো করো, দেখবে তোমাদের কাছে আরও জলের মতো হয়ে যাবে আমাদের এই সমস্ত বিষয়গুলি, অর্থাৎ কিনা যেগুলো যেগুলো আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমরা দিতে চলেছি।
আর তোমাদের সবার কাছে অনুরোধ রইল, যারা যারা আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছো, তোমরা সকলে আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে যেই ইনফরমেশনাল, জব সংক্রান্ত এবং একই সঙ্গে মোটিভেশনাল এবং বিষয়ভিত্তিক যেই বিষয় নিয়েই আমি আলোচনা করি না কেন, তোমাদের কাছে প্রত্যেকটি ভিডিও যেন সবার আগে পৌঁছে যেতে পারে। তাই তোমাদের সবার কাছে আমি ভীষণভাবে অনুরোধ করছি, আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশান অল করে রাখো। এইবার দেখো, পাশে দেওয়া স্ক্রিনে আমি একটি চার্ট বানিয়েছি যে আমরা দিনে কম বেশি করে কতক্ষণ পড়ব। এবার তোমরা তো আমাকে বলতেই পারো যে দাদা, আমাদের তো বিভিন্ন জায়গায় টিউশন থাকে, তার পরবর্তী সময়ে আমরা বিভিন্ন রকমের কালচারাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্তও থাকি, অনেকে নাচ করো, গান করো, ছবি আঁকো, তাদের সেইখানে সময় দিতে হয়। তো আমি সেই ক্ষেত্রে বলবো, যারা যারা এখন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত রয়েছে, তো তাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, যতদিন আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট না হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত তোমাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো কিছুদিনের জন্য বন্ধ রাখো। তারপরে তোমাদের যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে, তোমরা আবার সবাই নির্দিষ্ট সময় মতো তোমাদের এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে সময় দিয়ে দাও, কোনো রকমের কোনো টেনশান নেই। আমি একটি সহজ সরল উদাহরণ দিয়ে তোমাদের এই সম্পূর্ণ বিষয়টি বলে দিই, তাহলে তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তো দেখো, পাশের স্ক্রিনের দিকে তাকাও, এখানে দেখো রয়েছে যে বার রয়েছে, ভোরবেলা রয়েছে, সকাল, দুপুর, বিকেল, রাত, মোট সময় এবং স্বাক্ষর অর্থাৎ সিগনেচার। তো আমরা ধরো উনতিরিশ তারিখের অর্থাৎ আগামী দিনের যেই আমরা টাইম টেবিলটি করব, সারাদিনের টাইম টেবিলটি, সেইটা সম্পর্কে একটু জেনে নিই। আমি একটা উদাহরণ দিই। ধরো যে বারের জায়গায় আমরা কি লিখলাম, উনতিরিশ বারো দু হাজার তেইশ অর্থাৎ শুক্রবার। তোমরা এই যতদিন না পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত সবার কাছে রিকোয়েস্ট, তোমরা একটু ভোরবেলা ওঠার চেষ্টা করো, কারণ ভোরবেলা পড়াটা তোমাদের অতি সহজেই কিন্তু মনে থাকবে, কারণ সেই মুহূর্তে আমাদের চারপাশ সম্পূর্ণভাবে নিঝুম থাকে এবং আমাদের পড়াটি খুব ভালো রকমভাবে মনে থাকে। তো দেখে নিই, দেখো আমি এখানে করেছি যে ভোরবেলা পাঁচটা থেকে ছটা পর্যন্ত পড়ার একটা টাইমিং বানিয়েছি। তো পাঁচটা থেকে ছটা পর্যন্ত ধরো তুমি বাংলা পড়লে, তারপরে ছটা থেকে আটটা পর্যন্ত আমাদের নিত্য দৈনন্দিন জীবনের যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলো তুমি ফ্রেশ হয়ে নিলে। ফ্রেশ হওয়ার পরবর্তীতে তুমি কি করলে, কিছু টিফিন করে নিয়ে আটটা থেকে, কি বলেছি, আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত দারুণভাবে তুমি পড়লে। এরপরে সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত এই টাইমটায় আমাদের কিছুক্ষণ রেস্টের প্রয়োজন থাকে, বিভিন্ন রকমের সকালের খাবার দাবার থাকে, বিভিন্ন রকমের কাজ থাকে, সমস্ত কিছু সেরে নিলে। তারপরে বাড়িতে এসে তোমরা দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত চমৎকারভাবে পড়লে। তখন ধরো তুমি তোমার যেই সাবজেক্টসগুলো রয়েছে, তো সেই বিষয়গুলির মধ্যে থেকে যেই বিষয়টা তোমার ধরো পড়ার ইচ্ছা এবং একই সঙ্গে ধরো যেই বিষয়টা এখনও পর্যন্ত একটু পিছিয়ে রয়েছে বলে তুমি মনে করছো, তো সেইগুলো ভালো রকমভাবে পড়ে নাও। তারপরে দুপুর দুটো থেকে চারটে, এই যে দু ঘন্টা, এই দু ঘন্টা টাইমের ভেতরে তোমরা খাবার দাবার, স্নান যাবতীয় সমস্ত কিছু করে নিলে। এরপরে বিকেলবেলাতে দেখো আমি এখানে টাইমিং করেছি চারটে থেকে পাঁচটা, এক ঘন্টা মাত্র। তো ওই চারটে থেকে পাঁচটা পর্যন্ত ধরো তুমি ইংলিশ পড়লে। এইবার চলে আসবো আমরা রাতের দিকে। ধরো বিকেলবেলা আমাদের পড়া রয়েছে, তো সেই জন্য ওই পাঁচটার পরবর্তী সময় থেকে আটটা পর্যন্ত আমি কোনো রকমের কোনো টাইম টেবিল রাখিনি। তাই তোমরা কি করবে, তোমরা এইখানে দেখো আমি পাশে তুলে ধরেছি, পাশের এই চারটির দিকে তোমরা ফলো করলে দেখতে পাবে যে আমি রাতের বেলা রাত আটটা থেকে বারোটা পর্যন্ত, আর মাঝে একটা তোমার গ্যাপ দিয়েছি যে রাত আটটা থেকে দশটা পর্যন্ত পড়লে, দশটা থেকে ধরো আধা ঘন্টা তোমার খাওয়া দাওয়ার টাইম গেল। তো তার পরবর্তীতে তুমি কি করলে, তার পরবর্তীতে তুমি ধরো সাড়ে দশটা থেকে খাবার দাবারের পরে পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট করার পর তুমি আবার কি করলে, সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত পড়লে। তো এই যে দিনের যে সারাক্ষণের যে তুমি পড়ার একটা রুটিন যে আমি তোমাদেরকে বলে দিলাম, দেখো কোনো রকমের কিন্তু এক গাদা কিন্তু আমি সময় তোমাদের একসঙ্গে বলিনি, দু ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা, আমি এই রকম দেখো একখানা বিভাজন করে দিয়েছি। তো এই যে সমস্তটা তুমি পড়লে, এবার রাতের বেলা ধরো তোমার যেই বিষয়টি তুমি পড়তে চাইছো সেইটা সম্পর্কে তুমি পড়লে, বা সেই বিষয়টার যেই সমস্ত ব্রড কোশ্চেন রয়েছে বা শর্ট কোশ্চেন রয়েছে সব কিছু নিয়ে তুমি পড়লে। তো এই পড়াগুলো তুমি সারাদিনে তুমি করে নিলে। এবার দেখো পাশে একটা বক্স রয়েছে, তো সেই বক্সে দেখো কি রয়েছে, বক্সে আমি একটা টাইমিং করেছি ন ঘন্টা হয়েছে আমার। তোমরা এই পাশের সমস্ত হিসাবটা একটু ক্যালকুলেট করে দেখো, দেখবে তোমাদের ক্ষেত্রেও ন ঘন্টা ঠিক দাঁড়াবে। আর পাশে যে সিগনেচারের যেই বক্সটি, সেই সিগনেচারের বক্সটি অতি অবশ্যই তোমাদের সিগনেচারের বক্স নয়, ওখানে তোমার বাবা, মা, দাদা, দিদি, অর্থাৎ বাড়িতে তোমার যে গার্জিয়ান রয়েছে তাদের দিয়ে একটি করে সিগনেচার করিয়ে নাও। এই সিগনেচারের কিন্তু বিশাল মূল্য। যদি বলো কেন দাদা, তাহলে এর উত্তরে আমি বলবো যে আমরা সারাদিনে যেই ক ঘন্টা পড়ি না কেন সেটা কিন্তু বাবা মা কিন্তু খুব ভালো রকমভাবে কিন্তু অবজার্ভ করেন। ধরো বাবা বাড়ির বাইরে রয়েছেন, তাহলে মা দেখছেন, ধরো দিদি রয়েছেন সে দেখছেন, তাহলে সেও কিন্তু তোমার পড়াশোনাটা কিন্তু দেখতে পাচ্ছে। তো এই যে তুমি ন ঘন্টা পড়লে, তারপরে দিনের শেষে গিয়ে বাবা মা এবং দাদা দিদি যেই গার্জিয়ানই থাকুক না কেন, পাশে তাদের একটি সই নিয়ে নিলে। এই সইটাতে কি হবে জানো? এই সইটাতে হবে যে তুমিও বুঝতে পারছো যে আমি ন ঘন্টা পড়েছি, এতে আমার বাবা মা পর্যন্ত সম্মতি দিয়েছেন যে না তুমি ন ঘন্টা পড়েছো। আর যদি দেখো যে বাবা মা দিতে চাইছে না, তাহলে তুমি বুঝিয়ে বলবে যে আমার এতক্ষণ কম হয়েছে আজকে, পরের দিন আমি সেটাকে মেক আপ করবো, মানে পড়ে ফেলবো। এইরকমভাবে তুমি কি করো, প্রত্যেক দিনের একটা চার্ট বানাও। এবার তোমাদের মধ্যে থেকে যদি কেউ আমাকে বলো যে দাদা তুমি যেই চার্টটি বানিয়ে দিয়েছো তো এই চার্টটাই কি ফলো করব, আমি তো বলবো অতি অবশ্যই তোমরা যদি এই চার্টটি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষাতে ভালো রেজাল্ট করা থেকে তোমাদেরকে কেউ আটকাতে পারবে না, তোমাদের সববার ভালো রেজাল্ট হবে। আর তুমি যদি বলো যে দাদা এর বাইরেও তো আমি কাজ বাজ করে পড়াশোনা করি এবং একই সঙ্গে আমার অন্যান্য জায়গায় অনেক টিউশন থাকে, তাহলে আমি একদম তোমাদেরকে বলবো যে তোমরা কম বেশি করে আট থেকে ন ঘন্টা বার করো, সেটা দিনের যে কোনো সময়। এবার আমি যেই টাইমিংটা বলে দিয়েছি এই টাইমিং অনুযায়ী যে করতে হবে এমন কোনো রকমের কোনো যুক্তি নেই। আমি যেই সময় যেই বিষয় পড়তে বললাম সেইটাও ধরো কোনো রকমের কোনো যুক্তি নেই। তোমরা নিজেদের নির্দিষ্ট রুটিন এবং একই সঙ্গে নির্দিষ্ট যে কমফোর্টেবল যে জোন, তো সেই জোনে বসে তোমরা এই আট থেকে ন ঘন্টা প্রত্যেক দিন পড়ো, তাহলেই দেখবে যে তোমাদের সবাইকার কোথায় কতটা গ্রোথ হলো তোমরা নিজেরা দেখে অবাক হয়ে যাবে। তো এই গেল আমাদের প্রতিদিনকার একটা টাইম টেবিলের সেট আপ। এইবার আমি একটা জিনিস তোমাদেরকে বলবো, তোমরা যদি খুব ভালো রকমভাবে যদি তোমরা পর্যবেক্ষণ করো তাহলে তোমরা অতি অবশ্যই কিন্তু দেখতে পাবে আমাদের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু, আর আজকে হলো কত তারিখ? আঠাশ তারিখ। তো এই আজকের দিন থেকে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখের আগের দিন পর্যন্ত তাহলে আমাদের হাতে আর কতদিন রয়েছে? ঊনপঞ্চাশ দিন টাইম রয়েছে। তো আমাদের সাবজেক্ট রয়েছে কটা? ছটি। তো এই ঊনপঞ্চাশ দিনকে যদি আমরা ভাগ করি আমাদের ছটা সাবজেক্টকে দিয়ে, তাহলে আমরা দেখতে পারবো আমরা প্রতি সাবজেক্টে আট দিন করে টাইম পাচ্ছি। তো এই আট দিন করে টাইম পেলে কতদিন হচ্ছে? আটচল্লিশ দিন। আর একদিন রইল লাস্টের দিন, অর্থাৎ কিনা পনেরো তারিখ পর্যন্ত। তো ওই পনেরো তারিখের যে দিনটা, ওটা আমরা সম্পূর্ণ পরিমাণে রেস্ট নেব। এইবার চলে আসি যে এই আট দিন ধরে তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের পেছনে টাইম পাচ্ছি, তাহলে এই টাইমটাকে আমরা কীভাবে কাজে লাগাবো? তো তোমাদের সবাইকে আমি একটা জিনিস বলবো, তোমরা সবাই একটা কাজ করবে। সেই কাজটি হলো কি, যে কাল থেকে তিন দিন টাইম নেবে, তিন দিন কি চার দিন, ম্যাক্সিমাম চার দিন। তো ওই চার দিনের ভেতরে তোমাদের সম্পূর্ণ বইটা, আমি তোমাদেরকে যেই সাজেশানগুলো দিয়েছি তোমরা শুধুমাত্র সেই সাজেশানগুলো বড় প্রশ্নগত দিক থেকে করো, এবারে তোমাদের কিচ্ছু করতে হবে না। তো ওই বড় প্রশ্নগুলো তোমরা করো এবং তারপরে চার দিনের পরে অর্থাৎ কিনা পঞ্চম দিনে গিয়ে তোমরা ওই বড় প্রশ্নগুলো নিজেরা একটা নির্দিষ্ট টাইম দেখে পরীক্ষা দাও যে তোমাদের কতটুকু কি হলো। তারপরে দেখো যে তোমার কোথায় কোন খামতিগুলো রয়েছে।
এইবার চার দিন যখন মিটে গেল, তুমি পঞ্চম দিন যখন তুমি পরীক্ষা দিলে, তুমি পঞ্চম দিন তারপরে বিকেলবেলা কি রাতের বেলা তুমি দেখলে যে তোমার কোন কোন জায়গায় ভুল ত্রুটিগুলো হয়েছে, সেগুলো তুমি সম্পূর্ণটা দেখে নিলে। এইবার যে ছ নম্বর দিন, সাত নম্বর দিন এবং আট নম্বর দিন, এই তিন দিন তুমি সমস্ত কিছু একবার রিভিশন দাও, বিশেষ করে শর্ট কোশ্চেনগুলো ভালো রকমভাবে দেখে নাও এবং বড় প্রশ্ন যেইখানে যেই খামতিগুলো রয়েছে সেই খামতিগুলো পূরণ করে ফেলো। এবার আমাদের আমরা কি দেখতে পারলাম, আমরা দেখতে পেলাম যে তাহলে আমাদের ওই আট দিনের ভেতরে আমার এক একটা সাবজেক্ট একদম চমৎকারভাবে হয়ে গেল। তো আমার এক একটা সাবজেক্টের জন্য আমি আট দিন করে টাইম রাখলাম, আর সেই আট দিন টাইমের ভেতরে আমাদের সাবজেক্টগুলো কমপ্লিট হতে শুরু করে দিল। এবার আমরা একদম নিশ্চিন্ত। তো এইরকমভাবে আমাদের যে ছখানা যে সাবজেক্ট, ছখানা সাবজেক্ট যখন মিটে যখন যাবে, অর্থাৎ আটচল্লিশতম দিন পর্যন্ত যে আমরা প্রতি চার দিন পর পর যে পরীক্ষা দেব এক একখানা বিষয়ের, তো সেই বিষয়গুলো সম্পর্কে যে ভুল ত্রুটিগুলো রয়েছে, চার দিন তো আমি প্রিপারেশান নিয়ে পরীক্ষাটা দিয়ে দিলাম, তারপরে এবার খামতিগুলো আমি কারেকশান করতে শুরু করে দিলাম। আর তোমরা যাদের কাছে ধরো টিউশন পড়ো বা তোমাদের মধ্যে থেকে যাদের যাদের মনে হচ্ছে আমি দাদা তোমার কাছ থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে কারেকশান করাতে চাই এবং একই সঙ্গে কোনটা কীরকমভাবে পড়লে ভালো হবে কি না হবে সমস্তটা আমাকে বলো, তাহলে তোমাদের মধ্যে থেকে যারা যারা চাইছো যে আমার কাছ থেকে তোমরা সাজেশান নিতে এবং প্রশ্নের উত্তর তোমরা ইন্ডিভিজুয়ালিভাবে আমাকে পাঠাতে চাইছো, তাহলে সবার শেষে গিয়ে আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা সেই হোয়াটসঅ্যাপে তোমরা সেই সম্পূর্ণ পরীক্ষার খাতাটি আমাকে প্রোভাইড করো, অর্থাৎ কিনা তোমরা যেটা বাড়িতে বসে দেবে নিজেরা নিজেরা, তো সেইটা আমি সম্পূর্ণটা দেখে তোমাদের কোথায় কি কারেকশান করতে হবে আমি তোমাদের এ টু জেড বলে দেবো, তোমরা একদম নিশ্চিন্ত থাকো। কিন্তু হ্যাঁ, একটা জিনিস সব্বার কাছে আমার রিকোয়েস্ট, সেটি হলো তোমরা কিন্তু এই যতদিন টাইম রয়েছে এই ততদিন টাইম ফোনের থেকে যতটা পরিমাণে দূরে থাকতে পারো, অর্থাৎ কিনা আমাদের যে স্মার্টফোন রয়েছে তোমরা সেটা ব্যবহার করো, অতি অবশ্যই তোমরা ব্যবহার করো, কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে করো যে আমরা বেশি আমরা ফোনে টাইম দেব না, বেশি আমরা ফোনে টাইম নষ্ট করব না, কারণ জীবনে একটি মাত্র বার তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। তুমি ফোন তো পরেও তুমি ঘাঁটতে পারবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কিন্তু জীবনে একটি বারই তোমরা দেবে। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, তোমরা সবাই কিন্তু ফোনটা থেকে একটু দূরে থাকো এবং এই যে আটচল্লিশ দিন উনপঞ্চাশ দিন যে তোমার যে টাইম রয়েছে এইটাকে সম্পূর্ণভাবে তোমরা কাজে লাগাও নিজের পেছনে, তাহলেই দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চমৎকার হতে চলেছে। আমার এই সাজেশান অনুযায়ী তোমরা যারা যারা পড়াশোনা করবে তোমরা প্রত্যেকে স্টার মার্কসের উপরে পেতে চলেছো, একদম নিশ্চিন্ত থাকো।
আর আমি যেই যেই টাইম টেবিলটা বললাম এইটা তোমরা যদি ফলো করো তাহলে তো অতি উত্তম, কোনো রকমের কোনো এর বিকল্পই নেই। তোমরা ভালো রকমভাবে পড়ো, চমৎকার রেজাল্ট করো। আর এরপরে আমি তোমাদেরকে বলে দেব যে পরীক্ষার হলে গিয়ে আমরা কীরকমভাবে নিজেদেরকে প্রিপেয়ার করব মনোগত দিক থেকে। পরীক্ষার হলে যাওয়ার আগে আমাদের ভেতর থেকে অনেকের এরকম মনে ভয়ভীতি কাজ করে, তো এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমি যখন উচ্চ মাধ্যমিক যখন পড়েছি তখন আমি যখন পরীক্ষার হলে যখন গেছি তার আগে আমার মনের ভেতরেও একটা ভয় কাজ করেছিল। তো এই সমস্ত ভয় ভীতি সব কিছু কাটিয়ে তোলার জন্য কি কি আমাদেরকে করণীয়, কি কি আমরা করলে ভালো হবে না হবে, আমি তোমাদের সব কিছু বলে দেবো। তোমাদের কাছে একটাই শুধুমাত্র আমার অনুরোধ, তোমরা আমার এই সমস্ত সাজেশানটি তোমরা ফলো করো এবং যেই টাইম টেবিল বললাম সেইটা তোমরা ফলো করো, তাহলেই তোমাদের দেখবে পরীক্ষার রেজাল্ট ঠিক কোথায় গিয়ে পৌঁছয়। যেই বিষয়টি আমি তোমাদেরকে সবসময় অবগত করাই সেটি হলো যে তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে টিউশন পড়তে চাইছো তারা তারা অতি অবশ্যই পাশে দেওয়া ঠিকানায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে আমার নিজের পার্সোনাল নাম্বার দেওয়া রইল, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তো যাতে তোমরা অতি সহজেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যদি আমাদের এই বিষয়ভিত্তিক আলোচনাগত দিক থেকে কোনো রকমের কোনো প্রশ্ন জেগে থাকে তোমাদের মনে, তাহলে তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর সুন্দরভাবে দিয়ে দেব। আজ এই বলে আমি আমার এই ভিডিওটি কমপ্লিট করছি। আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে। আর দেখা হচ্ছে খুবই শীঘ্রই তোমাদের সঙ্গে, আগামী পরশু দিন দেখা হতে চলেছে আবার। তো আর একটি বিষয় হলো যে তোমাদের মধ্যে যারা যারা ক্লাস এইট থেকে টেন পর্যন্ত অর্থাৎ কিনা নতুন ক্লাসে উঠেছো, তাদের সবাইকে বিএস টিউশনের পক্ষ থেকে অর্থাৎ বিক্রম দাদার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। তোমরা সবাই খুব ভালো রকমভাবে পড়াশোনা করো। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে ভাবছো যে পড়বে অফলাইনে, তোমরা অতি অবশ্যই আমার সঙ্গে পাশে দেওয়া ঠিকানায় যোগাযোগ তো অতি অবশ্যই করো, কারণ তোমাদের ক্লাস এইট থেকে মাধ্যমিক পর্যন্ত যে আমি অফলাইনে তোমাদেরকে পড়াই, তো সেই পড়ানো কিন্তু চালু হয়ে গেছে। তোমরা খুবই শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অফলাইনের একটি নতুন ব্যাচে।